আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের রেশম উন্নয়ন বোর্ডে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। তো দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, বস্ত্র ও পাট মন্ত্রণালয় গত উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখে এবং স্মারকের মোতাবেক প্রাপ্ত চারভুক্ত অনুযায়ী বাংলাদেশের রেশম উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদে বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষোলো ও আঠারোতম গ্রেডভুক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো গাড়ি চালক, এখানে ষোলোতম গ্রেডে আপনার সাতজন লোক নিবে। আর এই পদের জন্য আপনার মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই ষোলোতম গ্রেডে চাকরি পেতে পারেন এবং আপনার ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার তারা প্রদান করবে। এবং দুই নম্বরে যে পদ এক্সপার্ট প্লান্টার, এখানে আঠারোতম গ্রেড ছাব্বিশ জন লোক নেবে। আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এক্সপার্ট রিয়ারের পদে ষোলো আঠারোতম গ্রেডে তারা সতেরো জন লোক নেবে এবং এই পদের জন্য আপনাকে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে জীববিজ্ঞান বা কৃষি বিজ্ঞান সহ। এবং এই দুটি পদ তিনটি পদে আপনি আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন শর্তগুলো কি কি, একই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং এখানে বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং বিভাগীয় প্রার্থীদের বিধি মোতাবেক যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তাদেরকে অবশ্যই অনাপত্তি পত্রের মূল কপি মৌখিক পরীক্ষায় দাখিল করতে হবে এবং কর্তৃপক্ষের আদেশ ক্রমে আপনাকে আবেদন করতে হবে। এবং কি বলা আছে, এক নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহার পরীক্ষা, দুই ও তিন নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। এবং আর অনেকগুলো শর্ত দেওয়া আছে, এই যে শর্তগুলো আপনারা এই সবগুলো শর্ত পরে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। এবং এই পদে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো কি B S D B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করবেন এবং আবেদনের শুরু তারিখ দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আপনার আবেদন শুরু হবে এবং শেষ হবে আপনার মে মাসের আপনার চার তারিখ আবেদন শেষ হবে। এবং আপনার আবেদন করতে গেলে ছবির সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং এই তিনটি পদে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে, এখানে দেখেন কি বলছে, এক নং পদের জন্য আপনার কাছে একশো বারো টাকা চার্জ কর্তন করবে এবং দুই এবং তিন নং পদের জন্য আপনার কাছ থেকে ছাপ্পান্ন টাকা চার্জ করবে। তবে সকল পদের ক্ষেত্রে যারা অনগ্রসর জাতি গোষ্ঠী আছেন, যেমন ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থী, তাদের ক্ষেত্রে তিনটি পদে কি ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।